গুড ইভিনিং বন্ধুরা, আজ দশ সেপ্টেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল: দীর্ঘ জল্পনার অবসান, গৌরব গগৈকে নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা করলেন বড় ঘোষণা। আজ দশ সেপ্টেম্বর, আর গত কয়েকদিন ধরে রাজ্য রাজনীতিতে এই দশ সেপ্টেম্বর নিয়ে বিতর্ক চলছিল। আজকের দিনেই মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেস সাংসদ গৌরব গগৈকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করতে চলেছেন বলে জল্পনা চলছিল। এবার সে নিয়ে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গৌরব গগৈয়ের ভাগ্যলিপি লিখে সমাপ্ত করেছে এসআইটি। আজ রাতে আমার হাতে অর্পণ করা হবে প্রতিবেদন। তার আগে মুখ্যমন্ত্রী বলেন, আমি কোনো সিনেমা করার কথা বলিনি, আপনাদের সাথে বসে টক শো করার কথাও বলিনি। মুখ্যমন্ত্রী বলেন, আজ রাতে আমার হাতে প্রতিবেদন আসবে, আমি প্রথমে সেই প্রতিবেদনটি ভালো করে পড়ব এবং তারপরে সরকারের যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেই ব্যবস্থা নেবে সরকার। ভয়ঙ্কর পরিস্থিতি নেপালে। নেপালে কার্যত কোনো পুলিশি তৎপরতা নেই বলা যায়। ভেঙে পড়েছে আইন শৃঙ্খলার ব্যবস্থা। এমন এক পরিবেশে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এক চাঞ্চল্যকর ভিডিও, যেখানে দেখা যাচ্ছে সাধারণ মানুষ নির্বিঘ্নে একটি শোরুমে ঢুকে টিভি, এসি, ফ্রিজের মতো দামি দামি জিনিসপত্র তুলে নিয়ে যাচ্ছে নিশ্চিন্তে। কোনো রকম ভয় অথবা বাধা ছাড়াই তারা মল এবং শপিং কমপ্লেক্সে ঢুকে নিজেদের পছন্দ মতোই সামগ্রী বিনামূল্যে সংগ্রহ করছে। পরিস্থিতি এমন যে লুটপাট এখন স্বাভাবিক ঘটনায় পরিণত। নেপালের বর্তমান অস্থিরতা দেশ বিদেশ জুড়ে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। প্রসঙ্গত, একাধিক দুর্নীতির অভিযোগে অলি সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। তারপর ছাব্বিশটি জনপ্রিয় অ্যাপ ব্যান করায় তরুণ প্রজন্মের রোষের মুখে পড়তে হয় সরকারকে। প্রধানমন্ত্রী সহ বহু মন্ত্রী পদত্যাগ করেছেন, দেশ ছেড়েছেন কেপি শর্মা অলি, কিন্তু কমছে না উত্তেজনা। এবার এনআরসিতে নাম থাকার পরেও বিপদে পড়তে পারেন। এনআরসিতে নাম থাকলেই যে একশো শতাংশ ভারতীয় তা নয়। এনআরসিতে নাম থাকার পরেও অসম ছেড়ে যেতে হতে পারে। বিদেশি প্রমাণিত হলেই সঙ্গে সঙ্গে বহিষ্কার করে দেওয়া হবে। এনআরসি নিয়ে এই বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, এনআরসিতে নাম থাকলেই যে ভারতীয় তা কিন্তু নয়। এনআরসিতে নাম থাকার পরেও বহু মানুষকে অসম ছেড়ে যেতে হবে। যদি কোনো মানুষ বিদেশি প্রমাণিত হন আর তার নাম এনআরসিতে থাকে, তাহলেও তিনি অসম ছেড়ে যেতে বাধ্য। এই বছরের দ্বিতীয় এবং শেষ সূর্যগ্রহণ হতে চলেছে আগামী একুশ সেপ্টেম্বর রবিবার। এর আগে গত উনত্রিশ মার্চ একটি আংশিক সূর্যগ্রহণ হলেও তা ভারত থেকে দেখা যায়নি। আসন্ন এই গ্রহণও হবে আংশিক, তবে এর বিশেষ জ্যোতিষীয় গুরুত্ব রয়েছে।
ভারতীয় সময় অনুযায়ী এই সূর্যগ্রহণ শুরু হবে একুশ সেপ্টেম্বর রাত দশটা উনষাট মিনিটে এবং শেষ হবে বাইশ সেপ্টেম্বর ভোর তিনটা তেইশ মিনিটে। মোট সময়কাল প্রায় চার ঘন্টা চব্বিশ মিনিট। এই সময়ে সূর্যের প্রায় পঁচাশি শতাংশ অংশ আচ্ছাদিত থাকবে। সূর্যগ্রহণ একটি গুরুত্বপূর্ণ মহাজাগতিক ঘটনা হলেও হিন্দু ধর্মানুসারে এর গভীর ধর্মীয় তাৎপর্য রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গ্রহণের সময়ে কোনো শুভ কাজ করা অথবা পূজাপাঠ করা উচিত নয়। এই সময়ে মন্দিরের দরজা বন্ধ রাখা হয়। তবে এই নিয়মগুলো শুধুমাত্র সেই সব অঞ্চলেই প্রযোজ্য যেখানে গ্রহণ দৃশ্যমান হয়। যেহেতু এই গ্রহণ ভারত থেকে দেখা যাবে না, তাই এখানে সূতককালও প্রযোজ্য হবে না এবং এর কোনো প্রভাব মানুষের জীবন ও প্রকৃতির উপর পড়বে না। দুই দিনের সফরে অসমে এসে আঠারো হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মন্ত্রিসভার বৈঠকের পর এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, আগামী তেরো সেপ্টেম্বর অর্থাৎ শনিবার বিকেল চারটা বিশ মিনিটে গৌহাটির বিমানবন্দরে পা রাখবেন প্রধানমন্ত্রী মোদী। তারপর পাঁচটা পনেরো মিনিটে খানাপাড়ার ময়দানে আয়োজিত সুধাকণ্ঠ ভূপেন হাজারিকার জন্মশতবার্ষিকী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন প্রধানমন্ত্রী। এক ঘন্টা পনেরো মিনিটের অনুষ্ঠানে ছোট বড় মিলিয়ে বারোশোর বেশি শিল্পী টানা আঠারো মিনিট ভূপেন হাজারিকার চৌদ্দটি গানের কিছু অংশ পরিবেশন করবেন। সেই অনুষ্ঠানে ভূপেন হাজারিকার জীবনী গ্রন্থ উন্মোচন করবেন প্রধানমন্ত্রী মোদী। দেশের সবকটি ভাষায় এই গ্রন্থ অনুবাদ করা হবে। রাজ্যের কুড়ি লক্ষ পরিবারকে দেওয়া হবে এই গ্রন্থ। অনুষ্ঠানে ভূপেন হাজারিকার স্মৃতিতে একশো টাকার একটি মুদ্রাও উন্মোচন করবেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, শনিবার রাত গৌহাটিতে কাটানোর পর রবিবার সকাল এগারোটায় মঙ্গলদৈয়ে পৌঁছাবেন প্রধানমন্ত্রী। সেখানে Darrang medical college, G N M school এবং নার্সিং কলেজের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। এই তিনটি প্রকল্পে ব্যয় হবে পাঁচশো সাতষট্টি কোটি টাকা। একই সঙ্গে ব্রহ্মপুত্রের বারোশো কোটি টাকা ব্যয়ে নারেঙ্গি কুরুয়া সেতু এবং চার হাজার পাঁচশো কোটি টাকা ব্যয়ে গৌহাটি রিং রোড প্রকল্পের শিলান্যাস করবেন তিনি। এরপর নুমলিগড়ে পৌঁছাবেন দুপুর আড়াইটায়। সেখানে পাঁচ হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত দেশের প্রথম জৈব শোধনাগার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এই শোধনাগারে বাঁশ থেকে ইথানল তৈরি করা হবে। এখানেই শেষ নয়, জৈব শোধনাগার উদ্বোধনের পর সাত হাজার কোটি টাকার পলিপ্রোপেলিন প্রকল্পের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। বিদেশি সন্দেহে হিন্দু বাঙালিদের দিকে আঙ্গুল তোলা সঠিক নয়, আবার বললেন মুখ্যমন্ত্রী। তার মতে হিন্দু বাঙালিরা উনিশশো একাত্তর সালের আগে এসেছেন অসমে, তাই কা আইন থাকা সত্ত্বেও নাগরিকত্ব চেয়ে আবেদন করেননি কেউ। ভারতীয় বলে আত্মবিশ্বাস রয়েছে তাদের মনে। হিন্দু বাঙালিরা বিদেশি হলে কা আইনের অধীনে আবেদন করে নাগরিকত্ব পাওয়ার সুযোগ নিতেন, কিন্তু সেই পথ মারাচ্ছেন না কেউ।
দেশ বিভাজনের পর পাকিস্তানে ধর্মীয় নিপীড়নের বলি হয়ে ভারতে আশ্রিত হিন্দু শরণার্থীদের সুরক্ষা দিতে উনিশশো পঞ্চাশ সালে প্রণীত the immigration act অসমে আবার কার্যকরী করছে সরকার। সেই আইন রূপায়ণের এসওপি জারি করেই মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, হিন্দু বাঙালিরা বিদেশি নন, তারা উনিশশো একাত্তর সালের আগে অসমে এসেছেন। অসম চুক্তি অনুযায়ী যারা ভারতীয়, ফলে হিন্দু বাঙালিদের বিরুদ্ধে সন্দেহের আঙ্গুল তোলা ঠিক নয়। গতকাল মুখ্যমন্ত্রী বলেন, হিন্দু বাঙালিরা যদি বিদেশি হন তাহলে নাগরিকত্ব পাওয়ার সুযোগ পেয়েও কেন আবেদন করছেন না? কার অধীনে এখনও পর্যন্ত আবেদন করেছেন মাত্র বারো জন, এর মধ্যে মঞ্জুর হয়েছে দুইজনের আবেদন। ভারতের পার্শ্ববর্তী দেশ নেপালের উত্তপ্ত পরিস্থিতি নিয়ে জরুরি ভিত্তিতে ক্যাবিনেট কমিটির বৈঠক করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিবেশী দেশের অস্থিরতা নিয়ে মোদী বলেন, নেপালের ঘটনা হৃদয় বিদারক। ভারতের কাছে প্রথম গুরুত্ব নেপালের শান্তিরক্ষা এবং স্থিতিশীলতা। নেপালি ভাই বোনদের কাছে আমার আবেদন, আপনারা শান্তির পক্ষে থাকুন। নিহতদের প্রতি শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী মোদী। কেন্দ্রের তরফে বিবৃতি জারি করে জানানো হয়েছে, নেপালের কাঠমান্ডু সহ একাধিক শহরে কারফিউ জারি করা হয়েছে। আমরা সেদিকে নজর রাখছি। নেপালে যে সমস্ত ভারতীয়রা আছেন তাদের প্রত্যেককে সতর্ক থাকতে বলা হয়েছে। পাশাপাশি তাদের নেপাল প্রশাসনের নির্দেশ মতো চলতে অনুরোধ করা হয়েছে। এদিকে নতুন করে ভারতীয়দের নেপাল যাত্রা এড়িয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে কেন্দ্র। সীমান্তগুলিতেও জারি হয়েছে হাই অ্যালার্ট। কোনোভাবেই যাতে নেপালের ঘটনার আঁচ ভারতে এসে না পড়ে সেদিকে কড়া নজর রাখছে ভারত। এছাড়া ভারত নেপাল বর্ডার উন্মুক্ত, সেখানে অবাধ যাতায়াত। আর এই সুযোগকে কাজে লাগিয়ে ভারতে অস্থিরতা তৈরি করতে পারে ভারত বিরোধীরা, সেই বিষয়ে সতর্ক নয়াদিল্লি। এবার শেষ খবর। হাইলাকান্দি জেলায় আসন্ন দুর্গা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের উদ্যোগে হাইলাকান্দিতে অনুষ্ঠিত হল একটি সভা। জেলা কমিশনার অভিষেক জৈনর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জেলার বিভিন্ন পূজা কমিটির কর্মকর্তা এবং প্রশাসনের শীর্ষ আধিকারিকরা অংশ নেন। সভায় জানানো হয়, আসন্ন দুর্গাপূজার অনুমতির জন্য সংশ্লিষ্ট সার্কেল অফিসে দরখাস্ত দাখিল করতে হবে। সার্কেল অফিসার এবং থানার ওসিদের যৌথ পরিদর্শনের পর অনুমতি প্রদান করা হবে। সভায় জানানো হয় যে দুর্গা প্রতিমা নিয়ে শোভাযাত্রা, মাইক ইত্যাদির জন্য অনুমতি নিতে হবে। পূজা মণ্ডপগুলিতে প্রশিক্ষণপ্রাপ্ত পুরুষ ও মহিলা স্বেচ্ছাসেবক পরিচয়পত্র দিয়ে নিয়োগ করতে পূজা কমিটিগুলিকে সভায় জানিয়ে দেওয়া হয় এবং এই নির্বাচিত স্বেচ্ছাসেবকদের নামের তালিকা পূজার সাত দিন আগে সংশ্লিষ্ট থানায় জমা দিতে বলা হয়।
মণ্ডপে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ডাস্টবিন এবং মণ্ডপে অগ্নি নির্বাপনের জন্য সুযোগ সুবিধা রাখার পাশাপাশি সিসিটিভি সংস্থাপন করতে বলা হয়। রাত দশটার পর মণ্ডপের মাইক বাজানো যাবে না বলে সবাই জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়া দিনের বেলায়ও পঁয়ষট্টি ডেসিবলের বেশি মাইকের আওয়াজ বাড়ানো যাবে না বলে জানানো হয়েছে। পূর্ত বিভাগের রাস্তার পাশে পূজা উপলক্ষে কোনো মেলা স্টল ও ইত্যাদি না বসাতে এবং দুর্গা প্রতিমার বিসর্জন ঘাটে একসঙ্গে দুর্গা প্রতিমার সঙ্গে দশ জনের বেশি লোক থাকা যাবে না বলে সবাই জানানো হয়। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।